সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকেও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, টুপি ছাড়া খালি মাথায় নামাজ পড়া যাবে কি? এর উত্তর হলো, পুরুষের জন্য টুপি ছাড়া খালি মাথায় নামাজ পড়া মাকরুহ। এজন্য তাদের উচিত টুপি বা টুপি ও পাগড়ি পরে নামাজ পড়া। আর মহিলাদের জন্য খোলা মাথায় নামাজ পড়া জায়েজ নেই। নামাজরত অবস্থায় যদি মহিলাদের মাথা খুলে যায় এবং তিনবার সুবহানাল্লাহ বলা পরিমাণ সময় খোলা থাকে, তাহলে নামাজ ভেঙে যাবে এবং এই নামাজ আবার শুরু থেকে পড়তে হবে। যদি মাথা খুলে যাওয়ার সাথে সাথে মাথা ঢেকে ফেলে, তাহলে নামাজ হয়ে যাবে, পুনরায় নামাজ পড়া আর প্রয়োজন হবে না। নামাজরত অবস্থায় পুরুষের মাথা খোলা থাকলে নামাজ মাকরুহ হবে এবং সওয়াব কম হবে। এজন্য খোলা মাথায় নামাজ পড়ার অভ্যাস না করা উচিত। আর নামাজরত অবস্থায় মহিলার পুরো মাথা বা এক চতুর্থাংশ খোলা থাকলে নামাজ হবে না। এমত অবস্থায় মাথা ঢেকে শুরু থেকে পুনরায় নামাজ পড়তে হবে। এরূপ কথার প্রমাণ ফতোয়ায়ে হিন্দিয়ার প্রথম খণ্ডে 106 পৃষ্ঠায়, কাজী খান গ্রন্থে প্রথম খণ্ডের 135 পৃষ্ঠায় এবং অন্যান্য ফতোয়ার কিতাবে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।